আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো আমরা এক এক করে নাম শুনি। কি নাম আপনার নাম?
মোহাম্মদ রাহিবুল ইসলাম,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি কেশবপুর বরন্দা বিল, যশোর জেলা।
যশোর জেলায়, কেশবপুরে বাড়ি। আপনি কি প্রশিক্ষণ নিতে আসছেন?
দেখুন
ভেকু মেশিন বা এক্সকাভেটর মেশিন প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছেন। প্রশিক্ষণ শেষে আপনার ইচ্ছা কি?
ইচ্ছা বাইরে বিদেশ।
বিদেশ যাওয়ার ইচ্ছা। আপনি আমাদের কাছে ট্রেনিং করতে আসছেন, এই তো? আর আপনার নাম ভাই?
আছে
আবু সাইদ ভাইয়ের বাড়ি কোথায়?
যশোর কেশবপুর থানা, কেশবপুর থানা।
যশোর জেলা, কেশবপুর থানা। তো আপনি কি কিসে আর কি জন্য আসছেন?
বেতনের সঙ্গে ট্রেনিং দেওয়া।
ভেকু বা এক্সকাভেটর মেশিন প্রশিক্ষণ নিতে আসছেন, তাই তো? হ্যাঁ, এটা আমাদের কোম্পানির নিজস্ব ইকুইপমেন্ট, একদমই কোম্পানির নিজের। থাকার জায়গা কোম্পানির ওখানে নিজের থাকা ফ্রি আছে, ঠিক আছে? খাওয়া খরচটা আপনাদের নিজের হবে এবং সুন্দরভাবে আপনাদের সাথে যে কথাবার্তা হয়েছে ওইভাবে আপনাদের প্রশিক্ষণটা শেষ হবে, ঠিক আছে? অভিনন্দন, আপনারা প্রশিক্ষণ নেন এবং আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বহু মানুষ কর্মসংস্থান করতেছে আল্লাহর রহমতে, দেশে আছে, দেশের বাইরে আছে। আপনারাও সুন্দরভাবে প্রশিক্ষণ নেন। আপনাদের কোনো জায়গায় ত্রুটি থাকলে, আমাদের কথা কাজে কোনো জায়গায় মিল না থাকলে আপনারা সেটা আমাদের বলবেন, আমরা সেটা শুধরায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
আমরা যেটা বলেছি ওইভাবেই আপনারা সুন্দরভাবে প্রশিক্ষণ পাবেন, ঠিক আছে? ওকে, thank you, আসসালামু আলাইকুম।